পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পে বারো লক্ষ উপভোক্তাদের টাকা দেবে সেটা ঘোষণা করেছিলেন। ঠিক আনুষ্ঠানিকভাবে বৈঠক করে নবান্ন সভাঘর থেকে রাজ্য সরকার সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশেষে রিলিজ করলেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে যাচাই করবার পর বারো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠালেন এবং সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কতদিন এসে পৌঁছবে এই বিষয়টা আপনি অনেক জায়গায় খুঁজছেন। বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে এবার ইতিমধ্যে এক লক্ষ কুড়ি হাজার টাকার প্রথম কিস্তি ষাট হাজার টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছেছে। যাদের এখনও পর্যন্ত আসেনি তাদের চলে আসবে। এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দিচ্ছে সেটা কিন্তু সরাসরি বিডিও অফিস যে বিডিও অফিসগুলোকে দিয়ে দিয়েছে এবং বিডিও অফিস সেই টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করাচ্ছে। বর্তমানে আবাস যোজনার প্রকল্পের মাধ্যমে বারো লক্ষ উপভোক্তাকে প্রায় সাড়ে ছ হাজার কোটি টাকা রিলিজ করলেন রাজ্য সরকার এবং সেই টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দিলেন। তো টাকা অনেকেরই এসে ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। আপনাদের মধ্যে কারো আসলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো বাংলা আবাস যোজনা প্রকল্পে আমাদের একটি ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দেখাবো। ইনার কিন্তু গ্রিভেন্স মানে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়ে বাড়ির টাকা পেলেন এবং তার প্রমাণ আমাদের কাছে রয়েছে। তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখলে আপনারা এই প্রমাণটি দেখতে পারবেন যে আবাস প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে টাকা রিলিজ করলো। এবং আপনারা জানেন আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথেই নয় দফা নির্দেশিকা জারি করেছে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর এবং সরাসরি সেই নির্দেশিকা কিন্তু প্রত্যেক জেলাশাসককে দিয়ে দেওয়া হয়েছে এবং জেলাশাসক ভার্চুয়ালি মিটিং করে কিন্তু সেগুলো প্রত্যেক বিডিওদের উল্লেখ করে জানিয়ে দিয়েছেন এই প্রকল্পের মাধ্যমে যে কী কী লেটেস্ট আপডেট রয়েছে এবং তা বিস্তারিতভাবে টাকা ক্রেডিট এ টু জেড আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যতটুকু আপডেট রয়েছে একদম লেটেস্ট তাই আপনারা জানতে পারবেন। প্রথমত বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার টাকা রিলিজ করলেন, তার যথাযথ প্রমাণটি আপনাদেরকে ফার্স্টলি দেখাবো এবং সেই প্রমাণ থেকে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার টাকা যে রিলিজ করলো তা ব্যাংক অ্যাকাউন্টে আসলো কিনা। ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী অভিযোগ অভিযোগ জানিয়েছিলেন এবং পিডাব্লিউএল নামে অনেকের লিস্ট রয়েছে, কা তাহলে কারা টাকা পাবেন এটাই আপনারা পরবর্তীতে জানতে চাইছেন। দেখুন, রাজ্য সরকার তো বলছে সবাইকে মানে যে বারো লক্ষ পরিবার তাদেরকে টাকা দেবো, সেই হিসাবে আপনারাও কিন্তু সবাই টাকা পেতে চলেছেন বারো লক্ষ পরিবার। তারপরে রাজ্য সরকারের ঘোষণা মতো টাকা রিলিজও করে দেওয়া হলো। এখন শুধুমাত্র টাকা ক্রেডিট হওয়ার অপেক্ষা। তাই আপনাদের যাদের নাম রয়েছে অবশ্যই অপেক্ষা করুন, কাদের টাকা ঢুকছে না ঢুকছে অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়টা জানতে পারবেন। তারপরে স্পষ্ট হয়ে যাবে আপনাদের সামনে যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কি কি যে কাদের টাকা দিচ্ছে কাদের দিচ্ছে না সেই বিষয়টুকু। তাই ইতিমধ্যে আপনাদের যে আপডেটটুকু রয়েছে বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা তা আপনার ব্যাংক অ্যাকাউন্ট। দেখুন, এটি হচ্ছে একটি ব্যাংক স্টেটমেন্ট এবং এটি গ্রিভেন্স করেই কিন্তু ইনি টাকা পেয়েছেন। জাস্ট আমরা দেখতে পাচ্ছি সতেরোই ডিসেম্বর ট্রান্সফার ফ্রম, এখানে আইডি লেখা রয়েছে এনইএফটির মাধ্যমে যে বসিরহাট ট্রেজারি থেকে কিন্তু এই টাকা ট্রান্সফার করেছে তার ব্যাংক অ্যাকাউন্টে এবং টাকার পরিমাণ হচ্ছে ষাট হাজার। সরাসরি বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে উপভোক্তার টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসলো এবং ইতিমধ্যেই শুধু এই নয়, অনেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ব্যাংক চলে এসেছে, আপনারা প্রমাণগুলো দেখেছেন। তো আপনাদের মধ্যে যদি কোনো উপভোক্তার টাকা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে তা কিন্তু অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, এস এম এস কিংবা ব্যাংক স্টেটমেন্ট অন্যদের সুবিধার্থে দেখানোর জন্য। এর সাথে আপনি আপনার নাম এবং জেলার নামটা অবশ্যই লিখে পাঠাবেন।